সালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক জামাতকে মাইনাস করে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে ইনভলভ করার একটা চেষ্টা প্রচেষ্টা চলেছেন গভীর ষড়যন্ত্র চলছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছেন গোপন রহস্য ভাস করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট সবার প্রিয় ডক্টর ফয়জুল হক দর্শক চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি নতুন করে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এবং সেই ষড়যন্ত্র হচ্ছে ডানপন্থী ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে যাতে করে এই ইসলামপন্থী রাজনৈতিক দলেরা মাথাচাড়া দিয়ে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে আগামী দিনের রাষ্ট্রক্ষমতা কিংবা বাংলাদেশের যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান রাখতে না পারেন এবং এই কাজটি করা হচ্ছে অত্যন্ত সুকৌশলে এবং কাজটি সরাসরি হচ্ছে ভারতের মদতপুষ্ট সহযোগিতা এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির উভয়ের একটি মাস্টার প্ল্যানের অংশ হিসেবে আপনারা জানেন পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ উচ্ছ্বাসিত বাংলাদেশের মানুষ আনন্দিত বাংলাদেশের মানুষ নতুন একটি সোনার বাংলাদেশ দেখতে চায় যেই সোনার বাংলাদেশ দেখার জন্য বাংলাদেশের বহু মানুষ কি গ্রামে গঞ্জে কথা বলতে শোনা যাচ্ছে যে তারা এখন ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর প্রতি একটু হলেও তাদের আগের তুলনায় অনেক বেশি ভালোবাসা তারা প্রকাশ করছে তারা প্রকাশ করছে যে আমরা অনেক কি দেখেছি আমরা এখন নতুন করে ইসলামিক পিপলদেরকেও একটু দেখতে চাই এবং বাংলাদেশ জামাত ইসলাম সহ নির্যাতিত সকল আলেমদের পক্ষে তারা কিন্তু এখন আওয়াজ তুলছেন এবং তারা এ দাবিও তুলছেন যে আলেমরা আপনারা এক হলে আমরা আপনার পাশে থাকবো তার মানে তারা ঐক্য চায় আলেমদের ঐক্য চায় দেশপ্রেমিক নাগরিকদের ঐক্য চায় এবং বাংলাদেশি জনগণের মধ্যে ঐক্যবদ্ধ একটা শক্তিকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য সাম্প্রতিক সময়ে এই ইসলামিক পিপলদের উত্থানটাকে ঠেকানোর জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি উভয় মিলে এই ষড়যন্ত্রের ডালাপালা মেলা শুরু করেছে এবং কত বড় গাদ্দার এরা কত বড় অসভ্য তারা যে ইতিমধ্যেই জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোকে মাইনাস করার একটা গভীর ষড়যন্ত্র শুরু করেছে তার মানে জামায়াত ইসলাম মাইনাস হয়ে যাবে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর উত্থান উত্থান ঠেকানো হবে আবার করবে কারা সেই জাতীয় পার্টি এবং তাদের বিভিন্ন বাংলাদেশে আবার কাজ করবে উইংগুলো তার মানে তারা বাংলাদেশের যারা জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী যোদ্ধা এবং যাদের কারণেই জনগণ মনে করে যে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে তাদেরকে তারা কণ্ঠাসা করার একটি গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমি যে কারণে বারবার বলেছি যে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসলে বিএনপি আসুক জামাত আসুক কোনো আপত্তি নেই কিন্তু আওয়ামী লীগের দালালদেরকে সংসদের কোনো দারোয়ানি চাকরিতেও কোথাও ঢুকানো যাবে যাবে না না দেওয়া এবং সেটা কেন বলেছি বলেছি এজন্যই তারা আপনার মাথার উপরে উঠে বসে খাবে কিন্তু আপনাকে কোনোদিনই তারা এই কৃতজ্ঞতা স্মরণ করবে না যেমন আপনারা জানেন যে এই আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্জন্ম দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি রহমান কিন্তু তারা কি করলো শেখ হাসিনা বাংলাদেশে মাথায় রহমানের জীবন কিন্তু শেষ হয়ে গিয়েছে তাকে কিন্তু হত্যা করা হয়েছে এবং আপনারা জানেন যে যেই আওয়ামী লীগকে গণতন্ত্রের স্বার্থে দেশের স্বার্থে একসাথে বেগম খালেদা জিয়া সহ আন্দোলন সংগ্রামে তাদেরকে নিয়ে সাথে করে কাজ করেছেন সেই আওয়ামী লীগই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা পর্যন্ত দিতে দেয়নি বিদেশে পর্যন্ত যেতে দেয়নি বাংলাদেশেও তারা মৃত্যুর প্রহার গুনেছিল যে কখন তিনি মারা যায় এবং ধরেই নিয়েছে করোনাকালীন সময় তিনি মারাই যাবেন রাখে আল্লাহ মারেকে যে বিষয়টা সেটা সত্য হয়েছে এই যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ কিন্তু আজকের শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে নেই এই অভদ্র দলটি কোনো কৃতজ্ঞতা বোধ বলতে কিছুই জানে না জামায়াত ইসলাম সহ তারা আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছে কিন্তু সেই জামাতের কি একে একে নেতাদের সালে শাহবাগ ঘটিয়ে এই দেশ থেকে বিখ্যাত ইসলামিক স্কলার সাহেব সাহেব সহ নিজামী কাদের মোল্লা হাসান কামরুজ্জামান এদের সবাইকে হত্যার শিকার করে তাদেরকে হত্যা করা হয়েছে এই আওয়ামী লীগ তাদের নিজস্ব কোনো মানুষের প্রতি ভালোবাসা আন্তরিকতা কিচ্ছু নেই তারা শুধু সুযোগের অপেক্ষায় যে কোনো মূল্যে এসে সবলটা মারবে আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হচ্ছে আমরা অতি দরদি আমরা দেখলেই ভালোবাসি আমরা মনে করি এটা কোনো সমস্যা নাই আমরা তাদেরকে একটু এহসান করব সহযোগিতা করব সমস্যা নাই আমরা সহযোগিতা করব তারা এসে আমাদেরকে বাস দিবে এর নাম আওয়ামী লীগ নাম জাতীয় পার্টি আজকের কোন সাহসে টকশোগুলোতে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে ইসলামী মূল্যবোধের শক্তিগুলোকে কেউ কেউ বলে বিশটা পাবে পঁচিশটা পাবে বড় জোর সিট পাবে আগামী সংসদে এই কথা বলছে অর্থ হচ্ছে এদেরকে যাতে করে জনমনে যে একটা উচ্ছ্বাস তিনশো আসনের মধ্যে অধিক সংখ্যক এই ষড়যন্ত্র শুরু হয়েছে আর দ্বিতীয় হচ্ছে তোমরা সরকারি দলে আসতে চাও বিরোধী দল তো হবাই না তোমরা হবা তৃতীয় দল চতুর্থ দল এরকম একটা জনমনে একটা বিভ্রান্ত সৃষ্টি করে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় আসলে কি বাংলাদেশের জনগণ তাই বলছে জনগণ সেটা বলছে না জনগণ বলছে আলেমদেরকে ঐক্যবদ্ধ হলে এমনকি ক্ষমতায় দেখতে চায় আর ক্ষমতায় না হলে তারা তো অবশ্যই বিরোধী দলে থাকবে এটা তো আর কোনো সুযোগ নেই এখান থেকে লড়ানোর তাই না তো আমার দর্শন হচ্ছে বিএনপি আসুক আর জামাত আসুক আমাদের এই জুলাই বিপ্লবের যোদ্ধাদের কি রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে এর বাহিরে অন্য কাউকে নিয়ে সংসদ কিংবা দেশ পরিচালনার কোনো সুযোগ নেই অন্তত পক্ষে জুলাইয়ের মুক্তিযোদ্ধা যারা দাবি করবেন তারাই এই চব্বিশের গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিবেনের বাইরে কিছু হতে পারে না আপনাদেরকে দুঃখের সাথে বলছি যে গভীর ষড়যন্ত্র হচ্ছে আপনারা যাতে আগাতে না পারেন মিডিয়ার মাধ্যমে হচ্ছে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এখনো নিবন্ধন রাখার মাধ্যমে হচ্ছে এবং সরাসরি দু একজন উপদেষ্টা আমি জানি এখনো সময় আছে আমি তাদেরকে বিতর্কিত করাতে চাই না কিন্তু তারা যদি এখনো জাতীয় পার্টি সহ অন্যান্য পার্টিকে নিষিদ্ধ না করে ওই চোদ্দ দলের তাহলে আমাকে সেই কথা বলতেই হবে এটা একটি গভীর ষড়যন্ত্র অংশ এই দলটাকে বাঁচিয়ে রেখে এবং আওয়ামী লীগের বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই এদেরকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে আপনারা গত কয়েকদিন পর্যন্ত ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় দেখছেন ছাত্রলীগ আওয়ামী লীগ এখন লাঠি মিছিলও করার সাহস পেয়েছে অনেকের উপরে আক্রমণ করছে অনেককে লিস্ট করছে গুপ্ত হামলা হত্যা এই কাজগুলো তারা শুরু করে দিয়েছে এই শক্তি তারা কোথায় পায় হঠাৎ করে দেখলেন বিপিনের উপরে আক্রমণ করা হয়েছে এই শক্তি আসে এর অর্থ হচ্ছে একটা কোথায় অথবা আমরা এই ষড়যন্ত্রকে কোনো অবস্থায় বাংলাদেশে হতে দিতে পারি না আমাদেরকে সে কারণে ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা অংশগ্রহণকারী সবাইকে ঐক্যবদ্ধ থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকেই দেশকে রক্ষার জন্য কাজ করতে হবে প্রিয় ভাইরা আমার আমরা যদি সেই কাজটি করতে ব্যর্থ হই তাহলে এই বাংলাদেশের সাজানো গুছানো একটি জুলাই বিপ্লবের পরবর্তী দেশ নস্বাত হয়ে যাবে নষ্ট হয়ে যাবে বিশেষ করে আমি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব ঐক্যবদ্ধ থাকুন ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধ থেকে আপনারা লড়াই সংগ্রাম অব্যাহত রাখুন কারণ আপনাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এটা জনগণের কাছে তারা কিন্তু বিভিন্ন উপায়ে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে অতএব আপনারা আপনাদের সৎ কর্ম এবং কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাবেন সেটাই হচ্ছে আমার প্রত্যাশা আমাদের প্রত্যাশা প্রিয় ভাইরা এর বিকল্প কোনো পথ নেই আমাদের পথ একটাই আমরা এই দেশকে বিনির্মাণ করব। দেশ আমাদের জুলাই যোদ্ধাদেরকে নিয়েই গঠন করব। দেশ আমরা মাতৃভূমির দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়েই গঠন করব। কিন্তু কোনো ষড়যন্ত্রবাদের কবলে এই দেশকে পড়তে দেয়া যাবে না আপনারা দেখেন গতকালকে জাতীয় পার্টির এক মহাসচিব বলছে যে বিএনপি কি গণতন্ত্রের স্বার্থে আমার এই দলটাকে রক্ষা করতে হবে কত বড় আবদার জিয়ার খোঁজ রাখে নাই বিনা ভোটে যে নির্বাচনগুলো হলো সে সময় খোঁজ রাখে নাই বিএনপির মতো দল বড় রাজনৈতিক দল জামাতের মতো দল নির্বাচনে যেতে পারে নাই সে নিয়ে কোনো আক্ষেপ প্রকাশ করে নাই গণতন্ত্র প্রকাশ করতে আসছে এখন এখন আসছে যে একটা ভালো ইলেকশন হওয়া দরকার যে ইলেকশনে আওয়ামী লীগকেও রাখতে হবে তো রাজনীতি করার কোনো অধিকার নেই আমি বারবার বলেছি এদের চারটা গ্রেপ্তার করে তারপরে আইনের আওতায় আনতে হবে না হয় বাংলাদেশ নতুন ষড়যন্ত্রের কবলে কিন্তু পড়ে যাচ্ছেন প্রিয় ভাইরা আমার আজকের আমাদের সেই পথ কঠিন একটি সমীকরণ তৈরি হয়েছে অতএব আমাদের সজাগ দৃষ্টি যেমন রাখতে হবে এবং আগামীর বাংলাদেশ এই জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী ব্যক্তিদেরকে নিয়েই গঠন করতে হবে এটাই হতে হবে আমাদের একমাত্র শপথ আওয়ামী লীগ আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রবাজ এই সবাইকে কিন্তু এখন আমাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করতেই হবে করতেই হবে মনে রাখবেন আপনারা যদি এখন ঐক্যবদ্ধ না হন শক্তিশালী না হন তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু কঠিন এক সমীক্ষার মধ্যে পড়বে সে ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে ভালো থাকবেন আল্লাহ হাফিজ